আজকের দিনটা সোজা শুরু করলাম ঠাকুর ঘর থেকে। এখন স্নান করা হয়ে গেছে, আর স্নান করে আমি সোজা চলে এসেছি ঠাকুর ঘরে। এখন প্রণাম করে নেব, ঠাকুরকে ধূপ দেখিয়ে নেব, তারপরে শুরু করব আমার আজকের দিনটা। তো বন্ধুরা, তোমাদের সকলকে জানাই আমার আরও একটা নতুন ব্লগে অনেক অনেক স্বাগত। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আর আমরাও বেশ ভালো আছি। আজকের দিনটি হচ্ছে বৃহস্পতিবার, আর এখন ঘড়িতে বাজে ঠিক সকাল নটা। এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে আমি আমার ব্লগটা শুরু করলাম। তো ঠাকুর ঘরে এসে প্রথমে আগে গীতা বইয়ে প্রণাম করে নিয়েছি। গীতা বইটা যেই প্রণাম করা হয়ে গেছে, সেই আজকে ঠাকুরকে ধূপ দেখিয়ে দেব। হয়তো আজকে ধূপ দেখানো দেখে অনেকেই মনে মনে ভাববে যে এই সময় তো আমাকে পুজো করতে নেই, তাহলে আমি ঠাকুর ঘরে কেন পুজো করছি? আসলে এইসব নিয়মগুলো আমি খুব একটা মানি না। আমার মনে হয় ঠাকুরকে যে কোনো সময় যে কোনো পরিস্থিতিতেই আমরা ডাকতে পারি। আর সবথেকে বড় ব্যাপার হচ্ছে আজকে কিন্তু ভগবানের জন্যই আজকে এত বড় একটা সুযোগ পেয়েছি, যেটা কিন্তু সবাই পায় না। যাই হোক, তাই ঠাকুরকে প্রণাম করেই আর ধূপ জ্বেলে আজকের দিনটি আমি শুরু করলাম। শুধু আজকের দিনটি বলে না, প্রত্যেকটা দিনই শুরু করি, তবে সব সময় সেটা ভিডিওর মাধ্যমে তুলে ধরা হয় না। তো এদিকে ঠাকুর ঘরে ধূপ দেখানো হয়ে গেছে, আর এখন আমি সোজা চলে এসেছি তুলসী মন্দিরে। হয়তো অনেকের মনেই হতে পারে যে প্রেগনেন্সি অবস্থায় কিন্তু পুজো করতে নেই, কেন বা পুজো করছি? কিন্তু দেখো, আমি প্রেগনেন্ট থাকি বা আমি ভালোই থাকি, যাই থাকি না কেন, ঠাকুরকে কিন্তু সব সময় সব পরিস্থিতিতেই ডাকা যায়। ঠাকুর কিন্তু একবারও বলেনি যে তুমি প্রেগনেন্ট অবস্থায় আমাকে ডেকো না। যাই হোক, এগুলো সব মানুষেরই নিয়ম করা, তো যে যার নিয়মে আছে থাকুক, কাউকে বারণ করব না, যার যেটা পছন্দ সে সেটাই করবে। তো যাই হোক, ওইদিকে ঠাকুর ঘরেও প্রণাম করা হয়ে গেছে, তুলসী মন্দিরও প্রণাম করে নিয়েছি। আর তারপরে চলে এসেছি কাপড়গুলো মেলে নেব। ছাদে যখন এসেছি তাহলে দুটো কাজ একেবারে করে নেব। প্রথমে আগে তোমাদের দাদা ভাইয়ের গেঞ্জি প্যান্টগুলো তুলে নিলাম, যেহেতু ওগুলো শুকিয়ে গেছে, কালকে বিকেলে কাচা হয়েছিল। আর তারপরে এখন মেলে নেব চাদর, আমার নাইটি, তোমাদের দাদা ভাইয়ের গেঞ্জি, যা কিছু কাচা ছিল সেগুলো সব মেলে নেব। আমাকে যারা পার্সোনালি মেসেজ করেছো যে দিদিভাই তুমি কেমন আছো, এখন শরীর কেমন আছে, বা যারা কমেন্টের মাধ্যমে আমার খবর নিয়েছো, তাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। কারণ তোমরা আমাকে এতটা ভালোবাসো, সত্যি কথা বলতে তোমাদের ওই মেসেজ বা কমেন্টগুলো না এলে বুঝতে পারতাম না। যাই হোক, তোমরাও কিন্তু এখন আমার পরিবার হয়ে গেছো, আর তোমাদের ছাড়া কিন্তু আমার ইউটিউব পরিবারটা একদমই ইনকমপ্লিট। যাই হোক, সকলে এত ভালোবাসা দিয়েছো দেখে আমি সত্যি খুব খুশি হয়েছি।
তো এখন দেখো নিচে নেমে চলে এসেছি, আর এসে আজকে এক গ্লাস গ্লুকন-ডির শরবত খেয়ে নেব। যেহেতু তোমার খুবই গরম লাগছিল, যতই মেঘলা মেঘলা ওয়েদার থাক বা বৃষ্টি পড়ুক তবুও কিন্তু গরমটা সে মারাত্মক পরিমাপে লাগছে। তাই স্নান করে এসে গলাটা যেন শুকিয়ে গেছে, তাই ওপরে যা কাজ ছিল সেগুলো সমস্ত কিছু করে নিয়েছি। আর এখন এক গ্লাস গ্লুকন-ডির শরবত খেয়ে নেব। বেশ অনেক দিন পরেই কিন্তু এই গ্লুকন-ডির শরবতটা খেলাম, কারণ সেই গরমে খেয়েছিলাম, মাঝ বরাবর কদিন খাওয়া হয়নি, যেহেতু ওই এক দু মাস একটু বৃষ্টি পড়ছিল বলে। তো এদিকে খাওয়া দাওয়া হয়ে যাবার পরে আমি সবজিগুলো কেটে নিয়েছিলাম। আর সবজি বলতে আজকে এই লাল ডাঁটা ছিল, লাল ডাঁটা আলু দিয়ে একটা চচ্চড়ি হবে, আর কচু কুমড়ো পুঁই দিয়ে একটা সবজি হবে। তো সবজি কাটা আমার হয়ে গেছে, এখন ভালো করে ধুয়ে নেব। আর তোমাদের দাদা ভাই কিন্তু ডিউটি চলে গেছে, ওর আস্তে আস্তে প্রায় পাঁচটা বেজে যাবে। তো তাই আর কি, ও যখন থাকে না তখন সত্যি কথা বলতে আমাদের যেটা ইচ্ছে হয় আমরা সেটাই রান্না করে খেতে পারি। কারণ তোমাদের দাদাভাই কিন্তু এই পুঁই কুমড়ো চচ্চড়ি এইসব একদমই খায় না। তো ও যেদিন বাড়িতে থাকে সেদিন একটু রান্নার ঝামেলাটা বেশিই থাকে, মানে এটা সেটা করতে হয়। তবে ও যখন থাকে না আমরা আমাদের পছন্দ মতন রান্না করে নিই, আর চেষ্টা করি যাতে রান্নাটা তাড়াতাড়ির মধ্যে হয়ে যায়। কারণ দেখবে আমাদের বাড়ির গৃহিণীদের কিন্তু একটাই চিন্তা থাকে, রান্না কখন শেষ হবে। আসলে রান্না বান্না শেষ হলেই কিন্তু আমরা একটু রেস্ট পাই, তাই চেষ্টা করি সময় মতো যাতে রান্নাগুলো শেষ হয়ে যায়। তো দেখো আমি এখন রান্নাঘরে চলে এসেছি, ভাবলাম যাই ঝটপট করে রান্নাগুলো করে নিই। আর এখন ঘড়িতে প্রায় ওই সাড়ে নটা পৌনে দশটার মতো বাজে। তো এদিকে এখন আমি ডাটা চচ্চড়িটা চাপিয়ে দেবো, তাই আর কি মিক্সিতে একটু সর্ষে বাটছিলাম। তো এদিকে সর্ষে বাটা হয়ে গেছে, আর ডাটা চচ্চড়িটা কিন্তু আমি অলরেডি চাপিয়ে দিয়েছি। এরপর ভালো করে নুন, তারপর তোমার চিনি, হলুদ, বাকি যা কিছু মশলাপাতি লাগে সেগুলো শাশুড়ি মা আমাকে বলে দিয়েছে, সেই মশলাগুলো দিয়ে ভালো করে এখন নাড়াচাড়া করে নেব। আর জানো তো এই যে কোনো চচ্চড়ি খেতে বা ডাটা চচ্চড়ি বলো আমার ভীষণ ভালো লাগে। তাই আর কি যখন তোমাদের দাদাভাই থাকে না বা আমার শ্বশুরমশাই থাকে না তখন আমরা বলি ডাটা চচ্চড়ি করো, কারণ আমরা দুজনেই খুব ভালোবাসি।
তো বন্ধুরা এখন ঘড়িতে বাজে সাড়ে এগারোটা, আর মোটামুটি আজকের রান্না প্রায় শেষের দিকে। আমি শুধু চচ্চড়িটা করে নিয়েছিলাম, ওই ডাটা আলু দিয়ে একটা চচ্চড়ি হলো সেটা আমি করে নিয়েছিলাম। আর পুঁই কুমড়ো কচু দিয়ে একটা সবজি হবে সেটা আমার শাশুড়ি মা করছে। তো রান্না মোটামুটি শেষের দিকে, আজকে আর বেশি কিছু করব না, কারণ শরীর মোটামুটি সবারই খারাপ বলতে পারো, খেতে কারোরই আর ইচ্ছে করছে না। আর এই জ্বরটা এমন হচ্ছে না কারোর আর কিছু খেতে ইচ্ছে করছে না, আর শরীর খুব দুর্বল করে দিচ্ছে। যদিও আজকে আমার শরীরটা ভালো আছে, তো কালকে রাতে যেহেতু জ্বরটা আসেনি বলে শরীর মোটামুটি ভালো আছে, শুধু ওই সর্দি আর কাশিটা আছে, বাকি তোমার জ্বরটা আর নেই। তো শরীর আজকে অনেকটাই ভালো আছে কালকের তুলনায়, কারণ একটু মুড়ি খেলাম আজকে, ওই আলু সেদ্ধ আর মুড়ি খেলাম। আর এখন জানি না কেন আলু সেদ্ধ মুড়িটা এত খেতে ভালো লাগছে, মনে হচ্ছে যেন দুবেলায় আলু সেদ্ধ আর মুড়ি খাই। তো যাই হোক, খাওয়া দাওয়া তো আমার হয়ে গেছে অনেকক্ষণই। তো ডাটা চচ্চড়িটা আমি করে নিলাম, আর শাশুড়িমা কুমড়োটা করছে। আর এখন এই যে আমি এখন বসে আছি, আর গরমও খুব করছে, ফ্যান চালালে ঠান্ডা লাগছে, ফ্যান না চালালে গরম লাগছে। আর বাইরের ওয়েদারটাও মেঘলা মেঘলা ওয়েদার, একটু আগে বৃষ্টি হলো, তো যার কারণে আরও বেশি ভ্যাপসানি গরম লাগছে। তো এখন তো সেভাবে কিছু কাজ নেই, একটু রেস্ট নেব, শুয়ে থাকবো। তো চলো কী করছি না করছি অবশ্যই তো শেয়ার করবোই, তো তোমরা সাথে থেকে ব্লগটা দেখতে থাকো।
এখানে পবিত্র সায়নী বলে একজন বনু কমেন্ট করেছো যে তুমি যে সবসময় বলো তোমার শরীর খুব ভালো লাগে না, বাড়ির কাজ করো, তাহলে তুমি বাবার বাড়িতে যাচ্ছ না কেন, কটা দিন রেস্ট নিয়ে আসবে। তো বনু, তোমাকে অসংখ্য ধন্যবাদ এত সুন্দর মিষ্টি একটা কমেন্ট করার জন্য। আর তুমি যে আমাকে নিয়ে ভেবেছো এটাই অনেক। যাই হোক, তুমি কথাটা একদমই ঠিক বলেছ, শরীরটা যখন আমার খারাপ হয়তো বাপের বাড়িতে গেলে একটু রেস্ট পেতাম। তবে কি জানো তো, সব সময় আমরা চাইলেও সেই জিনিসটা পাই না। হয়তো যাওয়াটা উচিত ছিল কি না আমি বলবো না, তবে এখন যাইনি কেন জানো তো? জানোই তো আমার হাতে আর বেশি সময় নেই, মানে আর কি ডেলিভারি ডেটের কথা বলছি। হাতে গোনার একটি মাস, মানে ডাক্তারের ডেট অনুযায়ী হাতে গোনার একটি মাস সময় আছে। তবে অনেকেই বলে ডেটের আগেই হয়ে যায়, তবে তাই আর কি এই সময় বা এই মুহূর্তে আমার বাড়ির থেকে বেরোনোটা হয়তো উচিত নয়, বা আমিও মনে করি এই সময় আমার বাইরে যাওয়াটা উচিত নয়, কারণ কখন ব্যথা উঠবে বা কখন কি হয়ে যাবে সেটা বলাটা কিন্তু খুবই মুশকিল। তাই এই সময়টাতে অন্তত আমাকে আমার বাড়িতেই থাকতে হবে। যখন আর কি কোনো প্রবলেম হবে আমি যেমন চটজলদি ডাক্তারের কাছে যেতে পারবো। তবে যদি হয়তো আমি বাপের বাড়িতে থাকি তাহলে সেখান থেকে কিন্তু আমার আসতে অনেকটাই অসুবিধা হবে। আর তোমরা আশা করি অনেকেই জানো যে আমার শ্বশুরবাড়ি আর বাবার বাড়ির ডিস্টেন্স প্রায় দেড় ঘন্টা বা এক ঘন্টা চল্লিশ মিনিটের মতো হবে। তো ওই অবস্থায় এত দূর জার্নি করাটাও কিন্তু সম্ভব নয়। তো সেটা তো হলো একটা কারণ। আর দ্বিতীয় কারণ হচ্ছে আমি কিন্তু বারবার একটা ভিডিওতে কথা বলেছি, সেটা হচ্ছে আমার সাথে সাথে কিন্তু আমার শাশুড়ি মায়েরও শরীরটা ভালো নেই। এই মুহূর্তে আমার শাশুড়ি মাকে ছেড়ে যাওয়াটা আমার পক্ষে সম্ভব নয়, কারণ প্রতিটা মুহূর্তে প্রতিটা আমার শরীর খারাপে বলো, আমার ভালো থাকার বলো, বা যে কোনো পরিস্থিতিতেই উনি সবসময় আমার পাশে থেকেছেন। তো সেখানে আমার উচিত নয় ওনাকে ছেড়ে যাওয়াটা। যাই হোক, তুমি যে এত সুন্দর নিজের একটা মনের কথা বলেছো, আমার ভালোর জন্য এত সুন্দর একটা কমেন্ট করেছো, এটাই কিন্তু আমার কাছে যথেষ্ট বনু। তবে যাই হোক, এই মুহূর্তে আমার শ্বশুরবাড়ি ছেড়ে যাওয়াটা কোথাও সম্ভব নয়। অবশ্যই যখন আমার ডেলিভারি হয়ে যাবে তখন আমি কোথায় যাচ্ছি না যাচ্ছি সেটা তো সবটাই তোমাদের সাথে আমার ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। তবে যাই হোক, এই মুহূর্তে আমি কোথাও যাচ্ছি না, আমি আমার শ্বশুরবাড়িতেই থাকছি।
তো এইদিকে দেখো দুপুরে বৃষ্টি নামিয়েছিল, আর তারপরে কিন্তু আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। আর খাওয়া দাওয়া যেই হয়ে গেছে, শাশুড়ি মায়ের বাসন ধোয়াও হয়ে গেছে। তো আমি বাসনগুলো কলতল থেকে নিয়ে এসে ভালো করে মুছে র্যাকের মধ্যে রেখে দিয়েছি। তারপরে দরজা জানলা লাগিয়ে এখন একটু চলে যাব রেস্ট নিতে, অনেকক্ষণ একটু ঘুমোবো।
তো বন্ধুরা আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, আর এখন আমি চলে এসেছি রুমের মধ্যে, একটু রেস্ট নেব। আর এখন বাজে ওই দুটোর মতো। তো আজকে অনেকটাই তাড়াতাড়ি হয়ে গেছে, যেহেতু তোমাদের দাদাভাই নেই, ও ডিউটি গেছে, ওর আস্তে আস্তে পাঁচটা বাজবে। তো এখন একটু শুয়ে পড়বো। তো দেখে এখন একটু ঘুমিয়ে পড়বো, যদি ঘুম পাই তবেই ঘুমাবো। তাছাড়া দুপুরবেলা আমার ঘুমোতেই ইচ্ছে করলো না, দুপুরে ঘুমোলে যেহেতু রাতে একদমই ঘুম হয় না, তাই চেষ্টা করি যাতে ঘুমটা না হয়। তবে শরীরটা খুব ক্লান্ত লাগে, তখন আর কি ঘুমিয়ে পড়ি। আর তো চলো এখন একটু রেস্ট নিয়ে নিই, ঘুম থেকে উঠে অবশ্যই তোমাদের সাথে দেখা হচ্ছে। তো চলো এখনকার জন্য টাটা, দেখা হচ্ছে ঘুম থেকে উঠে বিকেলে।
তো তোমাদের দাদাভাই এখন ডিউটি থেকে চলে এসেছে, আর ও সেই লাঞ্চ করেছে দুপুর বারোটায়। তো এখন ওর খিদে পেয়ে গেছে বলে আমি এখন বানাবো এগ চাউমিন। তো প্রথমে আগে মানে কড়াইতে সাদা তেল দিয়ে দিয়েছিলাম, যেমন করে আর কি বাড়িতে নর্মালি চাউমিন বানায় সেভাবেই বানাবো। তো সাদা তেল দেওয়ার পরে একটু পেঁয়াজ লঙ্কা দিয়ে ভালো করে ভেজে তার মধ্যে একটা ডিম দিয়ে দিয়েছিলাম, আর এখন দিয়ে দেবো চাউমিনগুলো। তবে জানো তো আজকে চাউমিনের প্রসেসটা আমি একটু আলাদা করেছি। মানে আমি যখন চাউমিনটা সেদ্ধ করি, সেদ্ধ করার পর নর্মালি ঠান্ডা জলে ধুই। তো আজকে না ঠান্ডা জলে ধোয়ার পর একটু আমি সাদা তেলটা দিয়েছিলাম, কারণ আমাকে আমার একটা বনু বলেছে সাদা তেল দিলে নাকি চাউমিনটা বেশ ঝরঝরে হয়। তবে তার কথা মতো সাদা তেলটা দিয়ে দেখলাম যে হ্যাঁ, চাউমিনটা বেশ ঝরঝরে হচ্ছে, আর কড়াইয়ের মধ্যে কিন্তু লাগছেও না। তো তার মানে বুদ্ধিটা বা পদ্ধতিটা আমি কাজে লাগিয়েছি বলে বেশ সুবিধা হয়েছে। তো এখন এদিকে চাউমিন ভাজা প্রায় হয়ে গেছে, তো এরপর তোমাদের দাদা ভাইকে সার্ভ করে দেবো। আর তোমরা তো জানোই বাড়িতে চাউমিন হলে কিন্তু আমি খাই না, যেহেতু আমার বাড়ির চাউমিন ভালো লাগে না। তো ওকে দিয়ে দেওয়ার পর অনেকটাই বেঁচে ছিল, সেটা আমি আমার শ্বশুরমশাইয়ের জন্য রেখে দিয়েছি। তো যাই হোক চলো আজকের ভিডিওটা এত দূরে রাখলাম। অবশ্যই ভালো লেগে থাকলে like, comment, share and subscribe করে আমার পাশে থেকো। চ্যানেলের নতুন ভিউয়ার্স হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো চলো আজকের মতন টাটা, দেখা হচ্ছে কাল সকাল দশটায় অন্য কোনো নতুন ব্লগে।